আসসালামু আলাইকুম। আজ চলে এসেছি তাহিয়া তাইবার স্কুলে। আর আজ হচ্ছে তাদের স্কুলের প্রথম দিন। ওরা এসেছে আজ স্কুলে ভর্তি হওয়ার জন্য। এসে কিন্তু খেলাধুলা শুরু করে দিল। আর স্কুলের ভিতরে হচ্ছে খেলার জন্য বেশ বড় একটি জায়গা আছে। ওরা ভর্তি হচ্ছে ক্যান্টনমেন্ট রেইনবো স্কুলে। এটা হচ্ছে শহীদানার আদমজির মাঝামাঝিতে পড়েছে। এসেই তাদের দুষ্টুমি শুরু। আর এখানে তিন বছর বয়স থেকেই ভর্তি করতে হয়। ওদের এখন তিন বছর বয়স। প্লেতে তো আসলে লেখাপড়া ওরকম হয় না, খেলাধুলা করে অল্প অল্প লেখাপড়াও হয়। তো আমি একটু ঘুরে ঘুরে স্কুলটা দেখিয়ে দিচ্ছি। ওদের জন্য সাজানো হচ্ছে স্কুল, যারা নিউ ভর্তি হচ্ছে তাদের জন্য। আর এগুলো হচ্ছে তাদের বই খাতা। আসলে বাচ্চাদের স্কুল এরকমই হওয়া উচিত, খুব সুন্দর সাজানো গোছানো। ওরা কিন্তু এসে খুব খুশি। আজকে ওদের ভর্তির দিন, আর তার সাথে হচ্ছে বই নিচ্ছে। আরেকদিন আসবে, সেদিন এসে ড্রেসের মাপগুলো দিয়ে যাবে। এখান থেকে বই, খাতা, ড্রেস, স্কুল ব্যাগ সবই দিচ্ছে, সোয়েটার সব কিছু দিচ্ছে। আর প্রতিটা রুম ওরা খুব সুন্দর করে সাজিয়েছিল, টিচাররা খুব সুন্দর করে সাজিয়েছে আর খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, দেখে খুব ভালো লাগছে।
ছবি উঠানো নিষেধ আমাদের।
তো আমি ঘুরে ঘুরে প্রতিটা ক্লাসরুম দেখছিলাম। প্লে জোনটা অনেক বড়, বিশাল বড়। তাই আসো, তাই আসো, আবার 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 তাই আসো। ওয়াও, আবার যাও।
এগিয়ে বসো।
শেষ ওর।
ছোট না ভয় পায়।
হ্যাঁ, ও ভয় পায়।
আমি কোনো ভূত দেখলে, কোনো উঁচু জায়গা দেখলে ভয়।
তাই তোমার বাসা কোথায় বাবু? নাম কি?
ওয়াজিফা।
ওয়াও, সুন্দর নাম। এই যে
ওয়াজিফা
ওরা আজ স্কুলে ভর্তি হয়েছে। তুমি কোনটায়, রেইনবোতে পড়ো?
না, আমি স্যাম।
তাহলে কোনটায়? ও আচ্ছা, ওরাও ভর্তি হতে এসেছে আজকে। ওরা ছোট দুইজন, তাইয়া তাই বা। এই পড়ে যাবে,
রেমবোতে পড়।
এই উপরে উঠে না তাই। খেলা করো, খেলা করো। আমি বসি, তুমি উঠো। এটা না, এটা যাও, এটা যাও, আসো এদিকে আসো, ময়লা লাগবে গায়ে।
আমি বসি, তুমি খেলা করো, তুমি খেলা করো। তাই পড়ে যাবে। ওয়াও, ময়লা, ছি, আর যেও না। তাই আসো, ওইটা যায় না, আসো, ওইটা যাও, ওইটা যাও,
ও এটা
হ্যাঁ ওইটা যাও। আসো, দোলনায় চড়াই, দোলনায় চলো, দোলনায় চড়ি, চলো। এদিকে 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 আসো, যাও যাও যাও, দোলনায় চড়ো, ওই যে দোলনায় দোল খাও, বড়টায় বড়টায়, তাই আসো, যাও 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 যাও, দূর দূর দূর। Bye bye. এখন তো ফর্সা হয়নি ভালো করে। স্কুলে যাচ্ছ, আমার আমার যেতে হবে তোমাকে নিয়ে আসতে। Bye bye. ভোর হলো তোর খোলো খুকুমনি ওঠরে, ওইটাকে জয়শকে ফুল কুকে ছোট রে। কি হাসি ধরছে। ভোর হলো দূর খোলো খুকুমনি ওঠরে। স্কুলে যাবে কে কে? ওঠো, গুড মর্নিং, ওঠো ওঠো ওঠো, স্কুলে যেতে হবে আজ। পাগলি দেখা যাচ্ছে। দেখি তাহিয়াকে, তাব্বাকে দেখি। ওয়াও, এটা কে? এটা কে উঠে গেছে? ওরে আম্বাজে বাকি মনে পাখি, এই তাইবা উঠে গেছে। স্কুলে যেতে হবে না? থাক, তুমি থাকো তাহলে, আমরা চলে গেলাম, বাবাই। তুমি কি যাবে? যাবে স্কুলে? ওরে বাবা, চলো চলো চলো, আমরা রেডি হবো। আসো তাই আসো। এটা হচ্ছে তাদের ড্রেস, যেটা সকালে রেডি করে রাখা হয়। তুমি কোথায় যাচ্ছ? হ্যাঁ, স্কুলে। স্কুলে দেখো, পা দাও, জুতো পরো। এই পা, এই পা, নো নো, এটা এটা এটা। হুম, তুমি কোথায় যাচ্ছ বলো?
স্কুলে।
স্কুলে? স্কুলের নাম কি?
স্কুলের নাম কি বলো?
লেম্বু।
রেইনবো।
হ্যাঁ।
তাই
দেখি, তাকাও, এদিকে তাকাও।
চোখ দেখা যায় না। সুন্দর লাগছে তোমাকে। হ্যাঁ, ভালো লাগছে।
ওয়াও, তোমাকে খুব এক সেট কাপড় দিয়ে দিছিস।
হ্যাঁ, নিচে দিয়ে সোয়েটার পর।
এটা কোন সেকশন এটা তো বলে না। ইংলিশ ভার্সন তো জানি, কিন্তু এখানে তো ওয়ান টু ফোর এগুলো আছে। ওই তো তাই।
আর ওইখানে দাঁড় করে এখান থেকে আবার ডাকে আপনারা আসেন, তাহলে বাচ্চাদের ছাইড়া দেন, আসতে থাকুক, আমরা দেখে নিয়ে যাই। আমি কি আরেকজনের বাচ্চা নিয়ে যাবো? আপনি কি আমার বাচ্চা নিয়ে যাবেন? তাহলে
সাইজ দেখ,
ডলটা
সিরিয়ালে নামতেছে, আস্তে আস্তে নামে সিঁড়ি না।
আমাদের সেকশন কি?
তারপর দেখ দেখ, তাহিয়া কোথায়? তাইবা তাহিয়া কোথায়?
তাহিয়া কোথায়?
তাহিয়া ও দিক দিয়ে এসে পড়বে। তো ভাইয়ের সাথে অনেক বছর পর দেখ।
আচ্ছা আচ্ছা, না আজকে খেলা করার সময় নেই।
শেষ স্কুল শেষ।